হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, Allah তাআলা বলেন, আমি যখন আমার কোনো বান্দার দুটি প্রিয় বস্তুকে বিপদগ্রস্ত করি আর সে তাতে সবর এবং ধৈর্য অবলম্বন করে, আমি তাকে এর বিনিময়ে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আর এই বস্তুদ্বয় হলো চোখ। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারী এবং মেশকাতে সহিহ সনদে বর্ণিত হয়েছে। অর্থাৎ Allah রাব্বুল আলামিন যদি কারো প্রিয় দুটি বস্তু, আমি মনে করি সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে চোখ। এই চোখের দৃষ্টি Allah রাব্বুল আলামিন যাদের থেকে কেড়ে নেয়, তারা যদি ধৈর্য ধারণ করে, Allah রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওই ব্যক্তিকে বিনিময় হিসেবে জান্নাত ছাড়া আর কিছুই দিবেন না। সুবহানাল্লাহ। Allah রাব্বুল আলামিন যখনই আমাদের থেকে যে নিয়ামত কেড়ে নেবেন, আমরা ধৈর্য ধারণ করবো ইনশাআল্লাহ, কারণ ধৈর্যের বিনিময় হচ্ছে জান্নাত। একজন অন্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, আপনি যে অন্ধ, আপনি এর বিনিময়ে Allah Allah র কাছে কি চান? ওই অন্ধ ব্যক্তি বলল, আমি ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করব, আমি আমার রবের প্রতি খুশি আছি, কারণ রব আমাকে পরীক্ষা করতেছে। Allah রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করে যাদেরকে তিনি ভালোবাসেন। সুবহানাল্লাহ। ওই অন্ধ ব্যক্তি বলল, আমি এর বিনিময়ে যখন চোখের আলো ফিরে পাবো, আমি জান্নাতে গিয়ে আমি আমার রব Allah কে দেখতে চাই। সুবহানাল্লাহ। কত সুন্দর চিন্তা ভাবনা। Allah আমাদেরকে যেইভাবে পরীক্ষা করুক না কেন, Allah রাব্বুল আলামিন যাতে আমাদেরকে ধৈর্য ধারণ করে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে। ওই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ, এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ, তোমারই দেওয়া চোখের শোকর জানাবো সেই বাসা কই, এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ, যতই দেখি ততই যেন পলক হারা চেয়ে রই, এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। আলহামদুলিল্লাহ, আমাদেরকে যে Allah রাব্বুল আলামিন চোখ দান করেছে, এই চোখ দিয়ে আমরা হারাম কিছু দেখব না, এই চোখ দিয়ে আমরা হালাল জিনিস দেখব, Allah র সন্তুষ্ট জিনিস দেখব। এই চোখ দিয়ে গুনাহের কোনো কর্মে আমরা লিপ্ত হব না ইনশাআল্লাহ। এবং যাদেরকে Allah রাব্বুল আলামিন চোখ দেন নাই তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করে দিবেন দিন প্রচারের উদ্দেশ্যে।